Domkal ব্লকের ধুলাউড়ি অঞ্চল এলাকায় ইলেকট্রিক পোল বসানোকে কেন্দ্র করে পাশের বাড়ির লোকের কাছে গুরুতর আক্রান্ত হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার ধুলাউড়ি অঞ্চলের পাইকমারি এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়। আহত ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে। সেখানেই চিকিৎসাধীন বলেই জানা গিয়েছে। আহত ওই ব্যক্তির নাম রেন্টু শেখ। সূত্র মারফত জানা যায়, গোটা ঘটনা প্রতিবেশী নহির শেখ ও মজিদ শেখের বিরুদ্ধে বলে জানা যায়। আপনারা দেখছেন Najare Murshidabad.
ওখানে পাবলিক রাস্তায় ইলেকট্রিক পোল বসাচ্ছিল, ওখানে এর জমিতে মোটামুটি ফুট তিনেক ভিতরে। ওই বলছিল যে আজ থেকে আপনারা এক হাত ভিতরে বসান।
কার জমির ভিতরে বসাচ্ছিল?
হ্যাঁ, রেন্টুর জমিতে বসাচ্ছিল।
কার জমির ভিতরে? রেন্টুর জমিতে বসাচ্ছিল।
হ্যাঁ,
কে বসাচ্ছিল সেটা? সরকারের লোক?
সরকারি লোক, কারেন্টের লোকই বসাচ্ছিল।
আচ্ছা, তারপরে?
খেলাউদ্দিন,
তারপর
বসান, এত ভিতরে বেশি তো আমার অসুবিধা হবে, সমস্যা হবে, আপনারা এক হাত ভিতরে বসান। এই নিয়ে কথা কাটাকাটি হইতে লেবারের কাছ থেকে পাশের বাড়ির লোক লেবারের কাছ থেকে কোদাল কেড়ে নিয়ে ওকে মেরে ফেলবে বলে খুব মেরেছে, আর
খেলামুদ্দিন।
কি দিয়ে কোপ মারলো?
কোদাল দিয়ে মেরেছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে,
ছিল ওরাই ভিতরে বসানোর জন্য ওদের লেবারকে চেপে সাথ দিছিল পাশের বাড়ির লোক, নহির শেখ আর মজিদ শেখ।
হুম, মানে ওই পাশের বাড়ির লোক। তাদের নাম কি জানা আছে?
আচ্ছা,
মানে তাদের সঙ্গে কি পূর্বের কোনো রাগ বা কিছু ছিল, ঝামেলা?
পূর্বের কোনো ইয়ে আমরা বুঝতে পারি না, তাদের সঙ্গে কোনো গন্ডগোল আছে মতন মনে হয়।
এটা কখন হয়েছে?
হ্যাঁ,
কখন হয়েছে? আচ্ছা, কি নাম যে আহত হয়েছে তার নাম?
রেন্টু শেখ।
আপনার নাম কি?
আপনার নাম?
আমার নাম আমিনুল শেখ, আমার পিস্তিত ভাই।
কে হয়?
আর নহির শেখ আর ওর ভাই মিলে মেরেছে ওকে।
কেন?
কেন পোল পোতা নিয়ে, মানে এক হাত মানে বেশি ভিতরে পুঁতে দিছিল, তাই ও মানা করেছে, তাই ওই লেবার থেকে কোদাল কেড়ে নিয়ে তাকে মেরেছে।
হুম। কার জমিতে পোল পড়ছিল?
মানে এর জমিতেই পুচ্ছিল না অন্যজনের জমিতে?
কি করছিল?
এর জমিতেই।
হ্যাঁ, এর জমিতে করছিল।
কার জমিতে?
আর রেন্টু শেখ।
রেন্টু শেখের জমিতে পোল পড়ছিল। বাধা কে দেয়?
বাধা ইনি বলে যে একটু মানে বাইরে পুঁতে, বেশি ভিতরে পুঁতছিল, মানা করেছে।
আচ্ছা, হ্যাঁ, হুম
তার পাশের বাড়ি ও বাবা এসে মানে ওদের প্রবলেম হচ্ছে এর দিকে, মানে একদিকে চেপে দিছে, ওর দিকে দিছে না, তাই মানা করেছে যে একটু এক হাত বাইরে পুঁতেন, আর ও এসে মেরে দিয়েছে আর কি, আর জোর জবরদস্তি করে।
হুম হুম। মানে জোর জবরদস্তি পড়ছিল নাকি? আচ্ছা, কি
কে সেটা জোর জবরদস্তি করছিল?
আর নহির শেখ, নহির শেখ আর দুই ভাই মিলে কোদাল দিয়ে।
কি কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ওকে পূর্বের কোনো ঝামেলা ছিল বা কিছু?
কোদাল দিয়ে।
না, পূর্বে ঝামেলা ছিল না, টুকটাক এমনি একটু হতো চোরাবাড়ি।
এখন কি অবস্থা?
এখন কিরকম অবস্থা আছে ওর?
এখন কি অবস্থা?
এর অবস্থা তো দেখতেই পাচ্ছেন খারাপ।
আচ্ছা, থানায় অভিযোগ করবেন?
থানা হ্যাঁ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাফিকুল ইসলাম।